গুষ্টি দিয়েছিস তা দেখতে পাই, তার মুখে পেট চাপে নিশারকে মেরে ফেলে বুঝলাম।
তোর গোষ্ঠীকে বেচি রে, কত বড় বাম্পারটা তোমাদের চোখে ধরছে না, চোখে ধরছে না। দাঁড়াও, এমনি এমনি দিয়েছি রাস্তায় বাম্পারটা। হুম, আয় এবার কে আসবে? বাম্পারের উপর দিয়ে যাবে না, রাস্তা সাইড দিয়ে যাবে। হ্যাঁ, বাড়ির সামনে বাম্পারটা এমনি এমনি দিয়েছি রে। হুম, আয় কে আসবে? পাথর দিয়েছি, এইবার এবার তো বাম্পারের উপর দিয়ে যাবে। আরে আর গোষ্ঠীকে বেচি, দাঁড়া, কত বড় পাথরটা দিলাম তাও তোমাদের চোখে ধরছে না। সাইড কেটে দিয়েছো, সাইড কেটে দিয়েছো। বাম্পারে সাইড দিয়েছো, গাছের গুঁড়ি দিয়ে দিয়েছি। আয় এবার কে আসবে? সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাওয়া, সব পাইলট হয়েছো। হ্যাঁ, বাম্পার পার হবে না। আয় কে আসবে তারপর দেখছি। সব পাইলট হয়েছে, পাইলট। না আর তো কাউকে দেখা যাচ্ছে না রে। দাঁতন করা হইলো, গাছের গুঁড়ি দেওয়া হইলো, এবার গেলে বাম্পারের উপর দিয়ে যাবে। যাই বাড়িতে ভাত ফাতটা খেয়ে আসি, তারপরে দেখছি।
আরে এখন গোষ্ঠীকে বেঁচে দিয়েছে রে, দেখতে পাইলে পুরো পিষে দিতাম রে। গোষ্ঠী দিয়েছিস তা দেখতে পাই, তার মুখে পেট চাপে নিশারকে মেরে ফেলে বুঝলাম। গোষ্ঠীকে বেঁচে পাথর দিয়েছে, পাথর।
এর গোষ্ঠী খেপেছে সরাই লোকের ইয়া। দাঁড়া, লুকিয়ে থাকবো। আয় কে আসবে, আমি তো গেলেই ধরবো।
না ভাই,
যাবি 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 যাবি, আয় যাবি।
ওরে বাবা রে, আজ বুড়ো খেপে গেছে রে, আজ আর এটা থাকা যাবে না, আমি পালাই এমনি।
এত বড় বাম্পারটা দেখতে পাচ্ছিস না? শুধু সাইড দিয়ে যাওয়া, সাইড দিয়ে যাওয়া,
আরে চাচা তুমি যা বলো বাম্পার দিচ্ছ, বাম্পার উপর গাড়ি নিয়ে যায় তুমি গাড়ি তো সব ফেলে যাবে, তো তুমি সাথ দিয়েছে
সাইড দিলে যেতে তো আমার বাড়ি টপকাবে এবার।
বাড়ির ভিতর কেন বাবা? এই কাঁচা গুঁড়ো এটা গাড় কে দিচ্ছে?
আমি দিয়েছি, আমি আমি
ও দিচ্ছে, আমি রাস্তা সাইড দেবো, রাস্তা তোমার লাই,
রাস্তা তোর বাপের।
আমি বাবার লাই, সরকার রাস্তা। তুমি
তাহলে বাম্পারের উপর দিয়ে যাচ্ছিস কেন? বাম্পারটা তো সরকারের।
বাম্পার উপর যাবো না আমি, আমি সাইড দেবো। পড়লে জানা ধর থাকতে দেবো না, বাম্পার উপর যাবো না। তুমি কি বলছো মারবা? তা মারো মারো, এসে মারো মারো।
সর এরা থেকে সর, সর, নাহলে আমি আপনার পুরো ছেড়ে বেড়া করে দেবো।
তা আমি তো সরবো,
সর হট, সর হট, হট।
তো সরবো তো আমি এই দিক যাবো। পড়লে জানা ধর থাকতে জীবনে বাম্পার উপর যাবো না, তুমি হঠাৎ আমার দিকে
আরে তা আসবে, বাম্পারের উপর না দিলে একবার কেটে ফেলে দেবো এবার দেখ। না হবে না, হবে না, হবে না, খেতে হবে না, পাথরও হবে না, গুড়িতেও হবে না, বালির বস্তা হতে হবে। মোটর সাইকেল নিয়ে বাম্পারের উপর যেছে না সেটা মানলাম, সাইকেল নিয়ে তা যাচ্ছে না তাও মানলাম, সাইড দিয়ে যাচ্ছে। তুই তো হেঁটে এসছিস, তুই কিসের লেগে বাম্পার পার করলি নি?
সেটা সেটা হটাও হটাও হটাও।
গুপ করে মানে হুক লাগিয়ে দেবো, একটা ঝামেলা তো দেখতে পাচ্ছি না। তুই আবার সাইড দিয়ে যাচ্ছিস, বাম্পারটা দেখতে পাচ্ছিস না, বাম্পারের উপর যাবে।
আরে চাচা অত মোটা বাম্পার উপর দিয়ে গেলে যে আমার সাইকেল ভেঙে যাবে কিন্তু।
তুই দাঁড়া, আগে একটা দেখিনি। তুই বল কি বলছিস? তুই হাঁটতে হাঁটতে গেলে তাও তুই এই সাইড দিয়ে কেন যাচ্ছিস? বাম্পার পার করছিস কেন?
আরে চাচা, তোমার সাথে পামে কষ্ট হবে, তা সাইকেলে পামে কষ্ট হবে, হ্যাঁ তাই আস্তে সাইকেল কষ্ট হবে,
আবু কি করছিস ইয়া? হ্যাঁ কি বলছিস?
আরে চাচা তুমি বুঝতে পারছো না, ও বলছে মোটরসাইকেল যখন বাম্পার উপর দিয়েছে তখন কষ্ট হয়েছে, সাইকেল যখন যাচ্ছে তখন কষ্ট হয়েছে। ও বলছে আমি যে হেঁটে হেঁটে এসেছি তো আমার আরো কষ্ট হবে, সেটাও বলতে চাইছে।
মাথায় কিলে দেবো নাকি রে? গুপ করে মানে হুক লাগিয়ে দেবো নাকি রে? হ্যাঁ
বুঝতে পারছো?
হট হট, বাম্পারের উপর যাবি, সাইকেল নিয়ে যাস আর জালি যাস। দেখ ধর,
তোমার
সাইকেল যাবো।
আচ্ছা
গুনলে মেরে ফেল দেবো একবার, পুরো বুঝে দিলাম।
তোমাকে মুখে ফাট দেবো।
ঠিক আছে আয় এবার কি আসবি, বাম্পারের উপর দিয়ে যাবো, সাইড দিয়ে যাবি।
তুই শুধু মেম্বারের বেটা বলি রে, নহলে পুষ্টি খেয়ে বেচি রে। আয় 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 কে আসবে? আয়, এত বড় বাম্পারটা দেখতে পাচ্ছি না, শুধু সাইড দিয়ে যাওয়া, সাইড দিয়ে যাওয়া, কাদা করে দিলে জল পানিতে। কে আসছিস? আয় রাস্তার উপর দিয়ে। হ্যাঁ সাইড দিয়ে যাবে, রাস্তার উপর দিয়ে যাবে, বাম্পারের উপর দিয়ে। তোর গুষ্টি খেয়ে বেচি রে। দাঁড়া, এই বালির বস্তা তো হবে না। আয় এবার কে আসবি? আয়, সাইড দিয়ে যাবা, বাম্পারের উপর দিয়ে যাবে। আয় কে আসছিস তারপর দেখছি। রে আর গুষ্টি খেয়ে বেচছে। যাবে যাবে, আর কোনো দিকে রাস্তা থুই নি যাওয়ার। এবার আয়, এবার তো বাম্পারের উপর দিয়ে যাবে। হ্যাঁ আর কোনো দিকে যাওয়ার রাস্তা নাই। আয়, বাম্পারের উপর দিয়ে যাবে না, সাইড দিয়ে যাবে, গলিতে যাবে।
ও আমি এবার বুঝতে পেরেছি কোন গোষ্ঠীকে বেচের কাজ। আপনি দাঁড়ান স্যার, আমি আসছি।